নমস্কার বন্ধুরা, Dipa Dance Zindegiতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমি প্রায় আজকে 7 দিন পর ভিডিও দিচ্ছি। তো আপনারা আমার ভিডিও দেখে বুঝতেই পারছেন যে আমাকে কতটা আমি অসুস্থ। হ্যাঁ, আমি আজই নার্সিংহোম থেকে ছুটি পেয়েছি। আমাদের বর্ধমান সরনা নার্সিংহোমেতে আমি ভর্তি ছিলাম। তো আমি বিহার থেকে এসে নিয়ে প্রচণ্ড পরিমাণে শারীরিক দিক দিয়ে অসুস্থ হয়ে পড়ি, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি। তাই সেটা যে এখন একটু ইয়েটা রয়ে গেছে, এটা তুলতে পারছি না কিছুতেই, প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। তো প্রত্যেকটা সমস্যা তো সমাধান করা সম্ভব নয় এবং ক্যামেরার সামনে সেগুলো বলাও সম্ভব নয়। সে কারণে আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হয়, সমস্যাগুলো সমাধান না করতে পারে। আর আমি শারীরিক দিক দিয়ে খুবই অসুস্থ ছিলাম। আমি ওখানেও ক্যামেরাতে বলেছি যে আমি একটু অসুস্থ আছি। তো মেয়েদের অনেক পার্সোনাল ম্যাটার থাকে, সে পার্সোনাল ম্যাটার নিয়ে আমি একটু ভুগছিলাম। আমি এই কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। আর আমি যেখানে ছিলাম সেখানে আবার ফোনের অ্যালাউ নেই। না আমি পেশেন্টের সাথে ফোনে কথা বলতে পারবো, না পেশেন্ট আমার সামনে ফোনে কথা বলতে পারবে। মানে এতটা পরিমাণে আমি অসুস্থ। তা আমি বলছি এতদিন ভিডিও দিতে পারিনি, নিশ্চয়ই ইউটিউবাররা ভাববেন যে হঠাৎ ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে। এমনিতে তো ঠিকঠাক করে আমি ভিডিও দিতে পারি না, আবার ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। ওই জন্য বলছি চলো একটু আমার নিজের সমস্যার সমাধানগুলো একটু করে বলতে হবে, সমস্যাগুলো কী ক্যামেরার সামনে বলতে হবে, নাহলে আপনারা বুঝবেন কী করে আমি এতদিন ক্যামেরা থেকে দূরে কেন ছিলাম। তো আমার বেশি কথা বলা সম্ভব না, যেহেতু আমি আজকে ওটি থেকে এসেছি, অপারেশন হয়ে। আমার বরমশাই বলছিলেন তো তুমি একদম ভিডিও বানাবে না, ভিডিও ফিডিও বন্ধ করে চুপচাপ শুয়ে থাকো। আমি ভাবছি এতদিন ভিডিও তো দিতে পারিনি, ইউটিউবটা তো এবার বন্ধ হয়ে যাবে, চ্যানেলটা তো বন্ধ হয়ে যাবে, চলো একটা ছোট্ট করে ব্লগ দিয়ে দিই। বন্ধুরা, তোমাদের সাথে আমার সব কথা শেয়ার করা সম্ভব হচ্ছে না, আমি খুবই অসুস্থ। তোমরা অনেক অনেক আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। বেশি কথা না বলে আমি এখানেই শেষ করছি আমার ব্লগ। আবার পরের ব্লগে দেখা হবে।